পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে অনলাইনের ফ্রুটফুল মার্কেটিং পলিসিগুলো আজকে আমি এক ঝলকে আপনাদের সামনে শো করতেছি, যেখানে আপনারা এই কোর্সে অ্যামাজন অ্যাফিলিয়েট কোর্স বলেন অথবা T shirt design marketing course বলেন, এখানে আপনাদের অনেক কিছু শেখা হয়ে গেছে। আমি সাতটা সাতটা সেক্টর উল্লেখ করব, এই সাত সেক্টরেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনারা টি শার্টের কোর্স নিয়ে হ্যাপি তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ অনেক ভালো শিখেছেন।
অ্যামাজন অ্যাফিলিয়েট
অ্যামাজনও আসলে যে পলিসিগুলো শিখাইছেন কাজ করলে ইনশাআল্লাহ রেজাল্ট আসবে
ইনশাল্লাহ। আচ্ছা, তো ফার্স্ট অপশানে আমি যেটাকে নিয়ে আসছি সেটা হচ্ছে টি শার্ট।
ইনশাআল্লাহ। হ্যাঁ
যারা টি শার্ট কোর্স করছেন তাদের মেইনলি উদ্দেশ্যটা কি? ইনস্ট্যান্ট আর্ন করা। আর ইনস্ট্যান্ট আর্ন করা মানে কি, ওই যে গ্রুপের যে মার্কেটিং পলিসি তারা সেটা অ্যাপ্লাই করবে এবং রাত জেগে বসে বসে কাজ করবে, তাই না?
জি।
তা আপনি যদি টি শার্ট মার্কেটিং ঘুমায় ঘুমায় করতে পারেন কেমন হবে?
না ভাই, ঘুমায় ঘুমায় হবে না।
ঘুমায় ঘুমায় হবে টি শার্ট মার্কেটিং, খেয়াল করেন।
<laughs>
তো ফাইনালি আমি যেটা চুজ করছি সেটা হচ্ছে জাজেল। ক্লিয়ার?
জি।
এখন জাজেল কেন? আমরা যেই টি শার্ট ডিজাইন পলিসিগুলো শিখছি সেগুলো সব আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। ক্লিয়ার?
জি।
এখন আমি যে কথাটা বলছিলাম যে আপনি ঘুমায় ঘুমায় কিভাবে টি শার্ট মার্কেটিং এর মাধ্যমে ইনকাম করবেন, তাই না?
জি।
আপনি যখন গিয়ার লঞ্চে কাজ করতেছেন তখন গিয়ার লঞ্চের নিজস্ব কোনো স্টোর নাই, আছে কি?
না।
আপনি একটা ওয়েবসাইট ডিজাইন করতে হচ্ছে, সেখানে প্রোডাক্টগুলো লিস্ট করতে হচ্ছে, আপনাকে মার্কেটিং করতে হচ্ছে। আর এখানে এদের নিজস্ব স্টোর আছে। আপনি যদি জাজেলে যান, এই যে প্রচুর প্রোডাক্ট, আপনাকে শুধু ডিজাইন করতে হবে আর আপলোড করতে হবে। ক্লিয়ার?
জি।
আর ডিজাইনও ওরকম বাধ্যবাধকতা নাই যে আপনার ইউনিকনেস নিয়ে আসতে হবে বা কিছু, মানে ডিজাইনটা মানসম্মত ডিজাইন হলে এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে।
জি।
ক্লিয়ার?
জি।
তাইলে এখানে ঘুমায় ঘুমায় ইনকামটা কিভাবে? এই যে এদের ডোমেইন অথরিটি সাতাশি, স্প্যাম স্কোর ওয়ান পার্সেন্ট, তার মানে এই জাজেল ডট কম এর নিজস্ব র্যাঙ্কিং কত দেখতে পাচ্ছেন আপনি?
জি।
এখানে যখন আপনার প্রোডাক্টটা আপলোড হচ্ছে, এই যে এগুলো সব আমার প্রোডাক্ট, এই পিলোটা আমার প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো সব আমার প্রোডাক্ট, আপনারা নিশ্চয়ই জানেন আমি কোত্থেকে নিছি।
জি।
তাহলে এখানে যখন আমার প্রোডাক্টটা যাচ্ছে তখন আমার লিঙ্কটা কিভাবে তৈরি হচ্ছে? জাজেল ডট কম, তারপরে আমার যে নাম দিছি ওই নামের সাথে কিছু নিউমেরিক সংখ্যা দিয়ে লিঙ্কটা তৈরি হচ্ছে, তাই না?
জি।
তাহলে আমার এটা তো অটোমেটিক্যালি সার্চে চলে যাবে, পাশাপাশি এদের স্টোরে থাকতেছে। জাজেল স্টোর এতটাই পরিচিত যে এখান থেকে হিউজ সেল আসে। তাহলে এদের যেহেতু স্টোরেই থাকতেছে, আমার তো মার্কেটিং করার খুব একটা দরকার নাই, আছে কি?
না।
তাহলে আপনার কি ঘুমায় ঘুমায় ইনকাম হচ্ছে না?
জি।
এই যে দেখেন, আপনার পার্সোনাল আইডিতে আপনি যদি এভাবে মার্কেটিং করেন, আপনার যে অডিয়েন্স, সেই অডিয়েন্স কি এখানে যা ভিজিট করবে না?
জি।
তাহলে আপনার পার্সোনাল যে প্রোফাইল বা পেজ, সেখানে তো আপনি খুব বেশি সময় দিতে হচ্ছে না, পাশাপাশি এদের নিজস্ব স্টোর থেকে সেল আসতেছে। তাইলে কি আমি বলতে পারি যে এখানে ঘুমায় ঘুমায় ইনকাম করা সম্ভব নাকি?
জি।
তো মূল আলোচনায় আমরা কি শিখলাম যে আমরা ইচ্ছে করলে গিয়ার লঞ্চ নিয়ে কাজ করতে পারি অথবা আমরা এই ধরনের ওয়েবসাইটগুলো নিয়ে কাজ করতে পারি। ক্লিয়ার?
জি।
তা আপনার সেকেন্ড চয়েস কি হইতে পারে? আপনার সেকেন্ড চয়েস হইতে পারে অ্যামাজন, অ্যামাজনের অ্যাফিলিয়েট ওয়েবসাইট। আপনি অ্যামাজনে অল নিশে অথবা পার্টিকুলার কোনো নিশে একটা ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, লাইক this one. তা আমি একটু শো করি আপনাদেরকে। যেমন ধরেন আমি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসি, এই যে আমরা আমাদের ডিজাইনগুলোতে ওজন প্লাগইন সেট করি, এই কারণে জাস্ট ওয়ান ক্লিকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারতেছি, তাই না? যেখানে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে থাকে। এই যে এবার জাস্ট আমরা এখান থেকে সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করে দিব। তাহলে আপনি per day half an hour বা এক ঘন্টা যদি এভাবে কাজ করেন, দশটা প্রোডাক্ট আনেন, আর আপনি সপ্তাহে যদি দুইটা আর্টিকেল লেখেন ব্লগ সেকশনে, আপনার আর্টিকেলগুলো যদি মানসম্মত হয়, আর্টিকেল লেখা শেখানো হয়েছে না অ্যামাজনের ক্লাসে?
জি ভাই। জি।
তাহলে আপনার আর্টিকেলগুলো যদি মানসম্মত হয় অবশ্যই আপনার ওয়েবসাইট র্যাঙ্কিংয়ে চলে আসবে। আর আপনার ওয়েবসাইট র্যাঙ্কিংয়ে চলে আসলে সেখান থেকে যখন র্যাঙ্কিংয়ে আসবে, ভালো একটা র্যাঙ্কিংয়ে আসবে, তখন সেখান থেকে মান্থলি কি আমরা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আশা করতে পারি না? তো এটা আরেকটা প্যাসিভ ইনকাম। এবার তিন নাম্বার, তিন নাম্বারে কি হইতে পারে? যেমন ধরেন ওয়ারিয়র প্লাস, জেভিজু, এগুলোর নাম শুনছেন আপনারা?
জি ভাই।
ক্লিক ব্যাংক, এই তিনটা ওয়েবসাইটকে আমি এক ক্যাটাগরিতে ফেলতে পারি। এখানেও আপনাকে অ্যাফিলিয়েট হিসাবে সাইন আপ করতে হবে, বাট এখানে যে প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ক্লিক ব্যাংকে হেলথ প্রোডাক্ট বা এই জাতীয় প্রচুর প্রোডাক্ট আছে, আর এগুলো হচ্ছে লার্নিং বেস প্রোডাক্টগুলো।
জি।
ক্লিয়ার?
Digital product.
হ্যাঁ, ডিজিটাল প্রোডাক্ট অনেকটা। মনে করেন ওয়ারিয়র প্লাস, জেভিজু, এগুলোতে যেগুলো আছে সেগুলো হচ্ছে সফটওয়্যার বেস, ভালো ভালো সফটওয়্যার, যেমন একটা থাম্বনেইল জেনারেটর অথবা একটা ইমেল মার্কেটিং সফটওয়্যার যেটা ওয়ান ক্লিকে দশ হাজার মেইল চলে যাবে। তাহলে আপনি যদি ইমেল মার্কেটিং নিয়ে কাজ করেন, আপনি সফটওয়্যারটা দেখলে কিনবেন না?
জি।
হ্যাঁ, এই ধরনের। তো এই সেক্টরে কাজ করতে গেলেও আপনাদের একটা ওয়েবসাইট দরকার হবে। একটা ওয়েবসাইট, আদার্স মার্কেটিং পলিসিগুলো তো আপনারা জানেনই, ফ্রি পেইড বোথ। আপনি একটা ওয়েবসাইট থেকে এই তিনটা ওয়েবসাইটের প্রোডাক্ট প্রমোট করতে পারবেন। ক্লিয়ার?
জি।
তা আপনার ওয়েবসাইটটা যদি র্যাঙ্কিং এ চলে আসে তখন তো সেখান থেকে সেল কনফার্ম। আপনি নিজে সফটওয়্যার কিনছেন না অনেক সময়?
জি।
তাহলে সবাই কিনে, ঠিক আছে? আপনি যদি প্রপার টার্গেটেড অডিয়েন্সের সামনে ফেলতে পারেন সেখান থেকে পারচেজ আসবে। পাশাপাশি আপনার ওয়েবসাইট যখন ভালো একটা র্যাঙ্কিং এ চলে আসবে তখন সেখান থেকে সেল আসবে। তাহলে এটা কি প্যাসিভ ইনকাম না?
জি।
এরপরে চার নম্বরে আপনারা কি নিয়ে কাজ করতে পারেন? পেহিপ দেখাইছিলাম না আমি? পেহিপ হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট। মানে আপনার হাতে যদি কোনো ডিজিটাল প্রোডাক্ট থাকে আপনি সেগুলো এখানে সেল করতে পারেন। কিভাবে? মনে করেন এখানে আমি একশো best T shirt design upload করে রাখছি জিপ করে। এখন কেউ যদি পারচেস করে আমি কমিশন পেয়ে যাব। ক্লিয়ার?
জি।
বর্তমানে এআই এর যুগ, এআই দিয়ে চমৎকার চমৎকার সব ডিজিটাল অ্যাসেট তৈরি করা যায়। যেমন এই যে hundred best T shirt design, এগুলিকে আমি নিজে তৈরি করছি, আমি তো নিজে তৈরি করি নাই, এগুলো ক্যানভা থেকে কপি করা। ক্লিয়ার?
জি।
তাহলে সেখানে এখন কেউ যদি পারচেস করে তার মেইলে একটা লিঙ্ক চলে যাবে, যেটা আমি অলরেডি জিপ করে এখানে আপলোড করে রাখছি। তার টু পয়েন্ট ফিফটি ডলার খরচ হবে, সে একশো টি শার্ট ডিজাইন পেয়ে যাবে, বাট তার সময় সেভ হচ্ছে কত?
হুম হুম।
প্রচুর সময় সময় সেভ হচ্ছে, তাই না?
জি জি।
কারণ ডিজাইনগুলো সব রেডি করে দিছি আমি। তো এভাবে আপনারা যেমন ধরেন এখানে আমি শর্টস দিচ্ছি ভাই শিপন চ্যানেলে, এই যে শর্টসগুলো, তো এ ধরনের শর্টসগুলো মেক করে আপনি এক হাজার শর্টস তৈরি করেন না, যে কোনো একটা নিশে আপনি এক হাজার শর্টস তৈরি করেন। আপনি ট্রাভেল নিশে করতে পারেন, আপনি ঘোস্ট নিশে করতে পারেন, যে কোনোভাবে আপনি এই যে ট্রান্সফরমেশন, মানুষ থেকে বাঘ হয়ে যাচ্ছে, এ ধরনের ট্রান্সফরমেশন আপনি এক হাজার তৈরি করেন। এআই, ফ্রি এআই অনলাইনে সব, যদিও পেইড ভার্সন, বাট ফ্রি এআইও ইউজ করে আপনারা অনেক কিছু করতে পারবেন। তাহলে আপনি এক হাজার শর্টস তৈরি করে আপনি যদি সাপোজ পেইপের মতো এই ধরনের সাইটগুলোতে আপলোড করে দেন এবং চমৎকারভাবে লিখে সেটা যদি মার্কেটিং করেন, অনেক সময় উইদাউট মার্কেটিংও সেল আসবে। তার কারণ হচ্ছে পেইপের সার্চ ভ্যালু হিউজ। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে আপনারা এভাবে যদি কাজ করেন, পেইপে যে কাজ করতে হবে এমন কোনো কথা নাই। আপনি পেইপের মতো আরো দশটা সাইট আছে যেখানে আপনি ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারেন। এবার আসেন ইউটিউব। এখন পাঁচ নম্বরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউটিউব। তো আপনি যদি প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাইতে পারেন যে কোনো নিশে, হোক সেটা টিউটোরিয়াল চ্যানেল, হোক সেটা শর্টসের চ্যানেল, হোক সেটা ফানি চ্যানেল, তো সেখান থেকে আপনার যে মান্থলি যে ইনকামটা আসবে অ্যাডসেন্স থেকে, সেটা কি একটা প্যাসিভ ইনকাম না? কারণ আপনি তো ইউটিউবের পিছনে সময় দিচ্ছেন একটা চ্যানেলের পিছনে, সেটা লাইফ টাইম আপনাকে ইনকাম জেনারেট করে দিচ্ছে, তাহলে এটাও তো প্যাসিভ ইনকাম। ক্লিয়ার?
জি।
জি।
অনলাইনের ফ্রুটফুল মেথডগুলো নিয়ে আমি আলোচনা করতেছি। এবার ছয় নম্বরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস। অনলাইনে বিজনেসের উপরে কিছু নাই। আমি কি ক্লিয়ার?
জি।
আপনি অনেক অনেক সেক্টর বিজনেসের, আমি এত ডিটেলসে যাচ্ছি না, আমি নর্মালি একটু বলি। যেমন ধরেন অ্যামাজন, অ্যামাজনে সারা ওয়ার্ল্ড থেকে কি করতেছে লোকজন, সেলার অ্যাকাউন্ট তৈরি করে প্রোডাক্ট সেল করতেছে নাকি?
জি।
এরপরে কি আছে? টিকটক শপ, এগুলি থার্ড পার্টি ওয়েবসাইট, বিশ্বের সবচেয়ে নামকরা ওয়েবসাইট এগুলো প্রোডাক্ট সেলিং এর ক্ষেত্রে।
হুম হুম।
আপনি Bangladesh এ বসেও এদের এখানে প্রোডাক্ট সেল করতে পারেন একটা সেলার অ্যাকাউন্ট তৈরি করে, অথবা আপনি নিজে একটা ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করে, আপনি যদি নিজে না জানেন অন্য কারো কাছ থেকে ডিজাইন করা নিলেন, আপনি ঘরে বসেও আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারেন, যে কোনো প্রোডাক্ট। আপনার কাছে প্রোডাক্ট নাই, আপনার পাশে একটা হোলসেলের দোকান আছে, আপনি সেখান থেকে যে প্রোডাক্টগুলো, প্রোডাক্টের ছবিগুলো নিয়ে আপনার ওয়েবসাইটে লিস্টিং করতে পারেন, তাদের সাথে আলাপ করে রাখতে পারেন যে আমি সেল আসলে তোমাদের এখান থেকে পাইকারি দামে কিনে খুচরা দামে সেল করব। ক্লিয়ার?
জি।
তাদের প্রোডাক্ট সেলের জন্য তারা অবশ্যই রাজি হবে। অনলাইনে বিজনেস করতে গেলে আপনার নিজের প্রোডাক্ট যে থাকতে হবে এমন কোনো কথা নেই, আপনি অন্যের প্রোডাক্টও সেল করতে পারেন, বাট আপনাকে ফার্স্ট টাইম বিজনেস প্ল্যানটা রেডি করতে হবে।
জি।
কোথায় আপনি প্রোডাক্ট পাবেন, কোত্থেকে প্রোডাক্ট কালেক্ট করবেন, কি আপনার মার্কেটিং পলিসি কি, ওই প্রোডাক্টের জন্য আপনি কিভাবে কাস্টমার ধরবেন, কাস্টমার অর্ডার করলে আপনি প্রোডাক্টটা কিভাবে কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছায় দিবেন, এই মার্কেটিং পলিসিগুলো আগে একটা খসড়া তৈরি করে নিতে হবে, নোট তৈরি করে নিতে হবে, এরপরে আপনি কাজে নামবেন।
হুম।
আর এখানে আপনার খুব একটা খরচেরও বিষয় নেই। তার কারণ কি? তার কারণ আপনি প্রোডাক্ট নিচ্ছেন আরেকজনের কাছ থেকে, আপনার হয়তো ওয়েবসাইটের খরচ আর আপনার আদার্স টুকটাক কিছু খরচ। পেইড অ্যাডে গেলে পেইড অ্যাডের খরচ তো করতেই হবে। আবার আপনারা বলতে পারেন যে আমি তো ফেসবুক পেজ থেকেই কাজ করতে পারি। ফেসবুক পেজ থেকে একজন কাস্টমার আপনাকে যতটা ট্রাস্ট করবে, ওয়েবসাইটে তার চেয়ে বেশি ট্রাস্ট করবে। আমি কি ক্লিয়ার?
জি।
এবার হচ্ছে সাত নাম্বার। তো সাত নম্বরে আমরা কি করতে পারি? এটাকে আসলে প্যাসিভ ইনকাম বলা যায় না। সাত নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আমি কি ক্লিয়ার?
জি।
এই যে আপনারা অ্যামাজনের অ্যাফিলিয়েট মার্কেটিং এর কাজ শিখলেন, অথবা আপনাদের নিজস্ব ওয়েবসাইট তৈরি করে দেওয়া হলো, অথবা আপনারা টি শার্ট অ্যাফিলিয়েট কোর্সে আপনারা যে মার্কেটিং পলিসিগুলো শিখছেন, আপনারা যে ডিজাইন পলিসিগুলো শিখছেন, এই এক্সপার্টনেসটা আপনারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে সেল করতে পারেন না?
জি।
আচ্ছা ধরেন আমি এখানে সার্চ দিই T shirt design, T S H I R T, T shirt D S I G N. আপনি আপওয়ার্কে একটা প্রোফাইল তৈরি করে নিলেন, আপনি এখানে গিয়ে টি শার্ট ডিজাইন লিখে সার্চ দেন, হাজার হাজার লোক যারা তাদের টি শার্ট ডিজাইন দরকার। তো এখান থেকে আপনি জব কালেক্ট করেন, কালেক্ট করে টি শার্ট ডিজাইন তাদের কাছে সেল করেন। আমি কি ক্লিয়ার?
জি।
তো এখানে আমি এটা আসলে প্যাসিভ ইনকাম বলা ঠিক হবে না, বাট এক সেন্সে প্যাসিভ। কিভাবে? যখন আপনার একটা প্রোফাইল তৈরি হয়ে গেল এবং সেটা ভালো একটা মানসম্মত প্রোফাইল তৈরি হয়ে গেল, সাপোজ ধরেন এটার মতো, তাহলে আপনি যে ধরনের কাজগুলো করে আসছেন আগে, আপনি যে ধরনের কাজগুলো করে এই ধরনের প্রোফাইলটা রেডি করছেন, তাহলে এই প্রোফাইল দেখায় দেখায় তো আমি হাজারটা কাজ নিতে পারবো লাইফ টাইম।
জি।
ক্লিয়ার?
জি।
তো এই সেন্সে আমি এটাকে প্যাসিভ ইনকাম বলতে পারি না?
জি।
জি।
তো এই আর কি, এই ছিল আলোচনার বিষয়। এবার মাথা খাটান, এবার মাথা খাটান, কাজ করেন, ঠিক আছে?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।